সেমাই বানাতে গিয়ে এরকম একটি বিপদে পড়বো তা কখনোই ভাবিনি। তো আমি সেমাই বানানোর জন্য প্রথমেই ফ্রিজ খুলে ভাবছিলাম দুধ আছে, তাই দুধগুলো নিয়ে নিলাম, কিন্তু দেখি পরে দুধটার কোনো ডেট নেই। তাই ডেট ওভার দুধ দিয়ে তো আর সেমাই বানানো যাবে না। তাই আবার আমার কষ্ট করে নিচে যেতে হলো। অনেক খুঁজে টুজে এক প্যাকেট দুধ আনলাম। দুধ আনার পর দুধটাকে আমি ভালোভাবে চিনি দিয়ে জাল করে নিলাম। সেই ভিডিওটা আর দেখালাম না, কারণ আপনারা সবাই ভালোভাবে এটা করতে পারবেন। তারপরে এখানে দুধটাকে নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। বোলের মধ্যে নিয়ে এখানে লাচ্ছা সেমাইগুলো দিয়ে দেবো। আপনারা সবাই হয়তো দুধের মধ্যে জাল করেন, এভাবে লাচ্ছা সেমাই বানালে মজা লাগে না। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে দেখুন, খেতে অনেক মজা লাগবে। তো আমি ভালোভাবে এগুলোকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে হবে কি, এটা ভালোভাবে দুধটাকে খেয়ে একদম ফুলে ফেপে উঠবে। তো ফুলে ফেপে ওঠার পরে এটা একদম পুরো পারফেক্ট হয়ে যাবে। তারপর এটার ভিতরে আমি ভালোভাবে বাদাম দিয়ে দেবো। বাদাম দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে ডেকোরেশন করে নেবো। ডেকোরেশন করে নেওয়ার পরই হচ্ছে আপনাদের কাজ শেষ। তারপর আপনারা ভালোভাবে এটাকে সার্ভ করে নেবেন। সার্ভ করে নেওয়ার পর খাবেন। সো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট কিসের ভিডিও চান ওইটা কমেন্ট করবেন। সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত, বাই।